আসসালামু আলাইকুম, hello my lovely viewers, welcome back to my channel আমাদের ছোট সংসার। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। আর আমিও বুঝতে পারছি আমাকে অনেকেই মিস করছেন যে আমার ব্লগ কেন হয়, মানে আসে না, এখনও দেই না। তো আজকে দিয়ে দিলাম 2-3 মাস পরে। এমনিতে আমি ছোট ছোট শর্ট যে ভিডিও আছে সেগুলো কিন্তু ছেড়েছি অনেকগুলো, আর ব্লগ দেওয়া হয়নি। এখন বলেন কেমন আছেন? আমিও ভালো আছি। আপনাদের ছাড়া তেমন একটা ভালো ছিলাম না, আজকে একটু ভালো লাগছে, এই জন্য ভাবলাম যে আজকে একটা ভিডিও ছেড়ে দিই। আজকে ভিডিওতে পুরোটাই থাকবে শুধু আম আর আম, মানে এখন তো আমের সিজন, এই জন্য আমটাই দেখাচ্ছি। আর আম জিনিসটা তো আমরা সবাই কম বেশি পছন্দ করি। আম মনে হয় যে এমন কোনো মানুষ নেই যে আম পছন্দ করে না, সবাই পছন্দ করে কম বেশি। আর এটা হচ্ছে দুপুরবেলা মা এখানে রুটি আর ভাজি করেছিল। এটা হচ্ছে ধুন্দুল ভাজি আমরা যেটাকে বলি, আর এটা হচ্ছে রুটি। এটা গ্রামের বাড়ি, গ্রাম বলতে তো একটু অন্যরকম সুন্দর থাকে শহরের চাইতে গ্রামের দৃশ্যটা, এবং অরিজিনালি একটা প্রকৃতির যে একটা দৃশ্য সেটা দেখতে কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি। এটা হচ্ছে নর্মালি একদম ফরমালি মুক্ত আম, এটা দাদা বাড়ি থেকে পাঠিয়েছিল, আর এগুলো ছিল বাড়ির গাছের, তাই সেগুলো আমি মেয়েকে দিয়ে দিচ্ছি, সে খাবে। রুটি দিয়ে আম খেতে তো অনেকেই পছন্দ করেন জানি, আমারও অনেক ভালো লাগে, তাই ভাবলাম মেয়েটাকে দেই, খাক, ভালো লাগবে খেতে, এজন্য দিচ্ছি, ও খাচ্ছে। আর মা ওইখানে রুটি বানাচ্ছে। দেখেন আমের কালারটা কত সুন্দর আসছে, এখানে কিন্তু কোনো ফরমালিন নাই, ফরমালিন মুক্ত আম, সবারই অনেক পছন্দ থাকে। আর ওকে আমি খাওয়াই দিচ্ছি, ও খাচ্ছে, ওর খুব ভালো লাগছে। এখানে আমি রান্না করব, আজকে রান্না করব পাঙ্গাস মাছ। এজন্য ভাবলাম যে পেঁয়াজটাকে বেটে তারপরে রান্না করি। বাটা মশলার তরকারিটা কিন্তু অনেক মজার হয়, আমরা জানি, সেটাই করছি। আর রসুন ছেঁচে নিয়েছি, ভাত চুলায় দিয়েছি, ভাত হয়ে গেছে, আমার রান্না শেষ। আর মাছগুলো একটু ভেজে নিব, হলুদ মরিচের গুঁড়া আর লবণ দিয়ে হালকা ভেজে তারপর এটাকে ভুনা করব, এজন্য মাখিয়ে নিলাম। আর এটা হচ্ছে আম সত্ত্ব বানানোর জন্য দেওয়া হয়েছে, এটা রোদে শুকাতে হবে। এখানে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে তারপরে এটাকে সুন্দর করে রান্না করব। পাঙ্গাস মাছ অনেকেই পছন্দ করেন, আবার অনেকে বলেন যে তেমন একটা ভালো লাগে না, গন্ধ লাগে। আসলে কি, রান্নার উপরেই সব কিছু। আপনি যদি ভালো করে রান্না করতে পারেন, দেখবেন যে খারাপ জিনিসটাও অনেক ভালো লাগবে। আমার তো অনেক ভালো লাগে, বাচ্চাদেরও অনেক ভালো লাগে পাঙ্গাস মাছ। আর বিশেষ করে বাচ্চাদের বেশি ভালো লাগে, এজন্য এই মাছের কাটা নেই, সুন্দরভাবে খেতে পারে, কাটার ঝামেলা নাই।
তাই এখানে আমি এটা রান্না করছিলাম রাত্রে, আর ওটা ছিল দিনের বেলা। দুপুরে রুটি যেটা দেখাইলাম সেটা ছিল দিনে, আর এটা হচ্ছে রাত্রে। রাত্রে ভাত রান্না করা হয়েছে, দুধ জাল দেওয়া হয়েছে, আর হচ্ছে এই মাছটা রান্না করে ফেলছি। তারপর আমরা সবাই খাবো রাত্রে বসে। আর নর্মালি আমি যেভাবে রান্না করি, রান্নার কথা আর কি বলবো, আমি খুব সহজভাবে রান্না করি, সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা ভালো কষানো হলেই রান্নাটা কিন্তু অনেক ভালো হয়। মশলা কষানো হলে বুঝতে পারবেন যে আপনার এখনও এটার ভিতরে মাছটা ছেড়ে দিতে হবে। মশলা কষালে যখন উপরে তেলটা ভেসে উঠবে তখন মাছগুলো ছেড়ে দিয়ে দিব। আর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এই তো আমি দেখিয়ে দিলাম মশলা কষানো শেষ, মাছও দিয়ে ফেলছি। একটু ঝোলের পানি দিয়ে তারপর ঢেকে দিব। একটু ভুনা ভুনা করব, বেশি না, মাঝামাঝি একটু ভুনা ভুনা করে রান্না করব। নর্মালি এটা খেতে বেশি পছন্দ। আর এতে আমি কোনো তরকারি দেইনি, শুধু এইভাবেই রান্না করেছি, সবজি ছাড়াই রান্না করলাম। এই দেখেন আম, এটা হচ্ছে আমার নানু গাছের আম। এবার কিন্তু অনেক আম পাওয়া গেছে, গাছের থেকে পাকা পাকা আমগুলো পেরে পেরে খেয়েছি। আর এটা হচ্ছে আমার আব্বা, সে বাইরে থেকে আসছে রাত্রের বেলা, তাই আমার সাথে কথা বলছে যে বাইরে অনেক গরম, সেই কথাই বলছে। গ্রাম তো বোঝেন, গ্রামের দৃশ্যটা কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। আর আমি ইদানিং একটু বাড়িতে আসছি, বাড়িতেই থাকি, বাড়িতে থাকবো অনেক দিন, তারপরে আবার চলে যাব বাচ্চাদেরকে নিয়ে। তো কিছুদিন বাড়িতে থেকে এখানে পড়াশোনা, এখান থেকে স্কুলে যাওয়া হয়। আর এ হচ্ছে ছেলে, ও ঢাকা থেকে আসছে, তাই ওকে আমি গুড়ের শরবত করে দিলাম। ও শরবত খাচ্ছে গুড়ের ভুসি। আর ওটা ছিল গাছের লেবু, পাতি লেবুর রস দিয়ে সুন্দর করে ঠান্ডা করে শরবত বানিয়ে দিয়েছি। আর পাশে ওর বোন বসে আছে, সে পড়াশোনা করছে, তার পরীক্ষা শুরু হয়ে গেছে, এই জন্য সে পড়াশোনা করছে পরীক্ষা। আর এখন তো পড়াশোনা তেমন একটা নাই, পড়াশোনা না বললেই হয়, কি পড়াশোনা, যা আছে সব বই দেখে দেখে পড়াশোনা করো, বইয়ের মধ্যে লেখো। পড়ালেখা সব পুরাটাই নষ্ট হয়ে গেছে, শুধু নামে মাত্র পড়ালেখা আছে, এই আর কি, এভাবে চলছে। আর এই তো একটা আম দেখালাম, এটা পাখিতে খেয়ে ফেলছে। যখন রাতের বেলা উঠি গাছের নিচে যেয়ে দেখি আমগুলো পড়ে থাকে, পাকা পাকা আম, খুবই মজাদার। আর এই তো আমার রান্না করা শেষ। এটা হচ্ছে বাতি, অনেকে চিনেন অনেকে চিনেন না, আমি সেটা দেখাই দিলাম। এটা বিশেষ করে গ্রামে দেখতে পাবেন, হারিকেন বাতি এগুলো কিন্তু গ্রামে বেশি দেখা যায়। যেহেতু রাত্রে কারেন্ট চলে গেছিলো এজন্য বাতিটা জ্বালানো হয়েছে। এটা হচ্ছে পাঙ্গাস মাছ ডাল রান্না করা হয়েছে, ডাল আগেই ছিল, এখন মা দিচ্ছে ওদেরকে খেতে দিচ্ছে, পাশে আমিও বসে খাচ্ছি।
আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি একটু লাইক দিবেন। ভালো থাকবেন। আল্লাহ।